আপনি মাজলুম ব্যক্তি, আপনার উপরে কেউ যদি আক্রমণ করে বিনা কারণে বিনা দোষে, আপনি যদি মাজলুম হয়ে যান কোনো না কোনো কারণে ভাবে, তাহলে আপনি বিপদের মধ্যে ধৈর্য ধারণ করবেন, হতাশা হবেন না। ঘরের মধ্যে অভাব, সংসারে টাকা নাই, সংসারে শান্তি নাই, পেরেশানির মধ্যে আছেন, ব্যবসার মধ্যে লস খেয়েছেন, মায়ের খেয়েছেন, সমস্যার মধ্যে আছেন। আপনি যখন বিপদের মধ্যে পড়ে আছেন তখন আল্লাহর কাছে বলেন, রব্বুল আলামিন, তুমি কোরআন কারীমের মধ্যে সূরা আল বাকারা তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তুমি বলেছো যারা ধৈর্যশীল হয় ধৈর্যশীলদের মধ্যে নাকি তুমি থাকো। আল্লাহ, আমি এখন বিপদের মধ্যে পড়ে আছি, আমি এখন অসহায় অবস্থায় আছি, আল্লাহ গো তুমি ছাড়া আমাকে দেখাশোনা করার কেউ নাই। কোরআন যদি সত্য হয়ে থাকে, আল্লাহর বাণী যদি সত্য হয়ে থাকে, তাহলে কোরআন যদি সত্য হয়ে যায়, আল্লাহর বাণী যদি সত্য হয়ে যায়, বিশ্বাস করেন আমার ভাইয়েরা, যখন বিপদে মুসিবতে পড়বেন, নারী হোক পুরুষ হোক, সমাজের যে কোনো মানুষ হোক না কেন, কঠিনতম কঠিন বিপদের মধ্যে পড়লো, আমার আল্লাহ আমাদের পক্ষে আছেন এবং আমার আল্লাহ আমার সাথে আছেন। এই ওয়াদা কে করেছে বলেন না? এই ওয়াদা কে করেছেন? আল্লাহ ওয়াদা করেছেন, বিপদে মুসিবতে বান্দা যখন আমাকে ডাকবে আমি অবশ্যই আমার বান্দার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটা মানুষের মধ্যে আফসোস থাকে, বিপদ নাই, সংসার অভাব নাই, পেরেশানি নাই, অভাব নাই, পেরেশানি নাই, টাকা পয়সা নাই, এরকম মানুষ দেখান আমারে লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, তারপর পেরেশানি আছে না? যেটা বলেন আছে। অভাবের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, এমন কোন মানুষ খুঁজে পাবেন না। পৃথিবীর মধ্যে যত রাজা বাদশারা ছিল, এমপি মন্ত্রীরাও ছিল, যত ধনী লোক ছিল, প্রত্যেকটা মানুষ বিপদগ্রস্তের মধ্যে ছিল। জোরে বলেন কথা ঠিক না বেঠি? বিপদ নাই এমন কোন মানুষ নাই, অভাব নাই এমন কোন মানুষ নাই, পেরেশানি নাই এমন কোন মানুষ নাই। সাধারণ নারীদের কি বলি, নারীদের দিয়ে বুঝাচ্ছি আমি আপনাদেরকে, এই যে কদিন ধরে এই যে আকাশের মধ্যে অঝরে বৃষ্টি পড়ছে, মা মহিলারা তারা বাড়ির মধ্যে ধান শুকানোর জন্য ব্যবস্থা নেয়। এই মুহূর্তে ধান সিদ্ধ করে সব কমপ্লিট করে ফেললো, হঠাৎ করে বৃষ্টি এসে পড়লো। এখন অধিকাংশ মহিলারা বলবে, হায় রে, এই বৃষ্টি কি শুধু আমার বাড়িতে আসলো? আল্লাহকে শুধু আমাকে চোখে দেখলো, আর কাউকে কেন চোখে দেখলো না? নাউজুবিল্লাহ বলেন। ধৈর্য হারা হয়ে যায়, হতাশ হয়ে যায়, পেরেশানি হয়ে যায়। হয় কি হয় না? উচিত ছিল বৃষ্টি আল্লাহর রহমত, আবার কোন কোন সময় বৃষ্টি হলে গজব, ঠিক না বলে জোরে বলেন? কোন সময় বৃষ্টি রহমত, আবার কোন সময় বৃষ্টি হচ্ছে গজব। কারোর জন্য বৃষ্টি রহমত। আবার মাঝে মধ্যে যখন জমিন ফেটে যায়, জমি জমার মধ্যে চাষবাস করতে পারে না, মানুষ কষ্ট পায়, তখন কিন্তু মানুষ বৃষ্টির জন্য কান্নাকাটি করে, বৃষ্টির জন্য নামাজ পড়ে, ইস্তেখারা নামাজ পড়ে, পড়ে কি পড়ে না জোরে বলেন? পড়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে।
আবার সেই বৃষ্টি যখন অতিরিক্ত হয়ে যায়, এই বৃষ্টি অতিরিক্ত হওয়ার কারণে মানুষের ঘর বাড়ি ধ্বংস হয়ে যায়, মানুষের বাড়ি ঘর ধ্বংস হয়ে যায়, বন্যা হয়ে যায়, প্লাবন হয়ে যায়। অর্থাৎ বৃষ্টি আল্লাহ পাকের রহমত। আবার এমন মাঝে মধ্যে আল্লাহ পাক বৃষ্টি দিয়া মানুষরে আবার পরীক্ষার মধ্যে ফেলায় দেয়। এই কথাই আবার আল্লাহ পাক বলেছেন, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। বিপদে মুসিবতে নবীরাও বিপদের মুসিবতের মধ্যে ছিল। বিভিন্ন পয়গম্বরেরা এই পৃথিবীতে যত পয়গম্বর ছিল, অধিকাংশ পয়গম্বরদেরকে আল্লাহ পাক পরীক্ষা দিয়েছেন। এমন কোন পয়গম্বর ছিল না, এমন কোন পয়গম্বর ছিল না যেই পয়গম্বরদেরকে আল্লাহ পরীক্ষা করেন নাই। এমন কোন পয়গম্বর ছিলেন না, নবী রাসূল ছিলেন না যাদেরকে আল্লাহ পরীক্ষা করেন নাই। কি আপনাদের কি বিশ্বাস হয়? বলেন, বিশ্বাস হয়? বিশ্বাস যদি না হয়, বিশ্বাসের জন্য আপনারা এই কোরআন পড়বেন। বলেন, আমার হাতে কি কোরআন? কোরআন পড়তে হবে। এ কোরআন ছাড়া বিকল্প কোনো পথ যদি আপনারা খোঁজেন, তাহলে বিগত যে সরকার বিদায় নিয়ে গিয়েছে সেই সরকার থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। শুধু সেই সরকার নয়, সেই সরকার নয়, ফেরাউন, নমরুদ যারা কোরআন মানে নাই তাদের থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কোরআনকে বৃদ্ধাঙ্গুলি দেখাই দিয়েছে, কোরআন মানে নাই, কোরআনের কাছেও যায় নাই, কোরআনের আয়াতও শুনেছিল। আবু জাহেল আপনার চেয়ে বেশি জ্ঞানী ছিল, আমার চেয়ে বেশি জ্ঞানী ছিল। জানেন আবু জাহেল নামটাই তো কি কি নাম দিছে? মূর্খ বলা হয়েছে, মূর্খ। জাহেল মানে কি? মূর্খ। আর তার নাম ছিল আবুল হেকাম। হেকাম মানে কি? জ্ঞানের একজন বাদশা ছিল তিনি, অনেক জ্ঞান ছিল। কিন্তু কোরআনকে গ্রহণ করার না করার কারণে, তার ভাতিজা, আপন ভাতিজাকে গ্রহণ করার না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে টাইটেল দিয়েছেন কি? আবু জাহেল, মূর্খের রাজা। বলেন নাউযুবিল্লাহ। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআন পড়বেন, কোরআন পড়লে পরে কোরআনের ভিতরে কি আছে না আছে সব খুঁজে খুঁজে বার করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। চাষটনের সময় না দিয়ে, চাষটনের সময় না দিয়ে আড্ডা না করে একটু সময় হলে পরে কোরআন নিয়ে বসে পড়ুন। কোরআন একটা আয়াত হলো, আপনি তর্জমা করুন, এই তর্জমার মধ্যে কি লেখা আছে, আপনার ব্যাপারে কি মেসেজ লেখা আছে, এটার ভিতরে আপনি পাবেন ইনশাআল্লাহ। আপনি কোরআন পড়ুন, যেই দরবারে আপনি যান, যে পীর সাহেবের দরবারে আপনি যান, সেই পীর সাহেবকে আপনি বলবেন যে ওস্তাদজি, আপনি আমাকে কোরআন থেকে সবক দেন, যে সবক নিলে পরে আমি আমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, আমার ছেলে মেয়ে স্ত্রী আমার পরিবার পরিবর্তন হয়ে যাবে এই কোরআন থেকে। পড়বো তো ইনশাআল্লাহ কোরআন। বলতেছিলাম প্রিয় ভাইয়ারা আমার, খুব খেয়াল করবেন, অল্প সময়।
বিভিন্ন নবীদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন, পরীক্ষা দিয়েছেন, আল্লাহ কোরআন কারিমে কোট করে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত একশত পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিভিন্ন নবীদেরকেও যেমন পরীক্ষা করা হয়েছে, বান্দারে তোমাদেরকেও আল্লাহ পরীক্ষা করবেন, তোমাদেরকে ভয় দিবেন, ভয় কিছু ভয় পাবে তোমরা, ক্ষুধার অভাব থাকবে, তোমাদের জলবায়ু সমস্যা হবে, তোমাদের পানির অভাব থাকবে, আবার অসংখ্যবার পানি দিয়ে প্লাবন বানাইয়া বন্যা বানিয়ে তোমাদের ক্ষতিগ্রস্ত করা হবে, জমি জামার মধ্যে যখন তোমরা ফসল আদি করবে সেখানে তোমাদের ক্ষতি হবে, আবার তোমাদেরকে যে আমি আল্লাহ সন্তান আদি দিলাম, এই সন্তান আদির মধ্যেও তোমাদেরকে আমি পরীক্ষা করব, দেখি তোমরা কোথায় যাও, কি করো, তোমরা এই সন্তান আদি কোন রাস্তায় ব্যয় করো, তোমরা জমির মধ্যে ফসল ফলা ফলাও, এই ফসল আদি কোন রাস্তায় ব্যয় করো, তোমাদেরকে আমি আল্লাহ বৃষ্টি দেই, আমি তোমাদেরকে ফসল দেই, আমি তোমাদেরকে সম্পদ দিলাম, আমি তোমাদেরকে সন্তান সন্ততি দিলাম, আমি তোমাদেরকে স্ত্রী দিলাম, আমি তোমাদেরকে ঘর বাড়ি দিলাম, দেখো বান্দা কোথায় ব্যয় করো, মাঝে মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, যদি তোমরা বান্দা পরীক্ষায় উত্তীর্ণ করতে পারো, পরীক্ষা উত্তীর্ণ হতে পারো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অবশ্যই যদি পরীক্ষা দিয়া উত্তীর্ণ করতে পারো আমি আল্লাহ তোমাদের সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে বলছিলাম কিছুক্ষণ আগে বিভিন্ন নবীদেরকে পরীক্ষা করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম মাছের পেটে ছিল, হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে মাছের পেটে ছিল, মাছ তাকে গিলে ফেলেছিল, বিপদের মধ্যে ছিল, এমন কঠিন বিপদের মধ্যে ছিল। আল্লাহ পাক শিখাই দিলেন, ইউনূস এই কঠিন বিপদের মধ্যে তুমি পড়ো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। ইউনূস রে, এই বিপদের মধ্যে কেউ তোমারে বাঁচাবে না, কেউ তোমারে বাঁচানোর ক্ষমতাও রাখে না, আমি আল্লাহ ছাড়া তোমারে আর কেউ বাঁচাতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমরা যারা বিপদের মধ্যে পড়ি, মুসিবতের মধ্যে পড়ে, এই পৃথিবীতে কাউকে স্মরণ করব না, একমাত্র স্মরণ করব কাকে?
বলেন, সবাই বলেন না, কাকে স্মরণ করব? আল্লাহ বলেন, আল্লাহ বলেন বান্দারে, পৃথিবীতে তুমি কাউকে স্মরণ করার কোনো প্রয়োজন নাই। তোমার রাসূল তোমাকে শিখাই দিয়েছে বান্দারে, যখন টাকা নাই, পয়সা নাই, অর্থ অর্থের সংকট দেখা দিয়েছে, সমস্যার মধ্যে দেখা দিয়ে গেছে, ছেলেটা প্রবাসের মধ্যে আছে, খুব বিপদের মধ্যে আছো, মেয়েটা বিবাহ দিয়েছো, শান্তিতে নাই, ছেলেটারে প্রবাসে পাঠাইছে, সমস্যার মধ্যে আছে, ছেলে একটা ছিল তাও মারা গেছে, অথবা স্ত্রী অসুস্থ, সমস্যার মধ্যে আছো, এ বান্দা হতাশা হবে না, পেরেশান হবে না, আমি আল্লাহকে দুইটা সেজদা দিয়ে দাও, আর কোনো কাজ করবে না। সঙ্গে সঙ্গে যখন আমি আল্লাহকে ওযু করে সেজদা দিবা, দুই রাকাত নফল নামাজ পড়বা, দুই রাকাত নফল নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের অন্য জায়গার মধ্যে বলেছেন, কত সুন্দর করে আয়াত কারিমা নাযিল করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দারে, হতাশা হবে না, পেরেশানি হবে না, আমি আল্লাহ তোমাকে ভুলে যাই নাই, আমি আল্লাহ তোমাকে ভুলে যাই নাই। তুমি আমাকে বলতে পারো সন্তানের কারণে, ছেলের কারণে, মেয়ের কারণে, জায়গা জমিনের কারণে বলতে পারো আমাকে। এমন মানুষ আছে না? জোরে বলেন, ভুলে যায় কি যায় না? বলেন, ভুলে যায় কি যায় না? এমন লোক আছে যাদের টাকা পয়সা হয়, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যায়, এখন ওই বেটা আর পশ্চিম পশ্চিম দিকেও তাকায় না, এরকম ডাকাত আছে না নাই? লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যায়, আল্লাহর চিনে না, রাসূল চিনে না, এক ওয়াক্ত নামাজও দাঁড়া ফিরে তার নাই। আহারে মুসলমান, আল্লাহ তোমারে খাওয়াইতেছে, আল্লাহ তোমাকে পড়াইতেছে, আল্লাহ তোমাকে শ্বাস প্রশ্বাস দিচ্ছে, আল্লাহ তোমাকে হায়াত সব দিচ্ছে, আল্লাহ তোমারে ভালো রাখছে, সুস্থ রাখছে, ছেলেটারে মেয়েটারে সুস্থ রাখছে। এমন ডাকাত আছে যখন আজান হয়ে যায় চাষের মধ্যে বসে থাকে অথবা ঘরের মধ্যে অযথা ঘুমায় থাকে, আছে না নাই? আমি বলবো এরা মুসলমান হতে পারে না, এরা মুসলমান না। যদি মুসলমান হতো অযথা বিনা কারণে আজান হওয়ার পরে এরা আর বাড়ির মধ্যে বসে থাকতো না। আজান হওয়ার পরে বিনা কারণে ওরা আর চাষের মধ্যে বসে বসে আড্ডা ঠাড্ডা করতে পারতো না, ঠিক না বেড়ে জুড়ে বলেন। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, বলতেছিলাম এবার আল্লাহ পাক পরীক্ষা করবেন, ওয়াদা কার বলেন? সবাই বলেন না, ওয়াদা কার? আল্লাহ পাক বান্দারে, যখন আমি পরীক্ষা করব তখন আর তুমি হতাশা হবে না, পেরেশানি হবে না। পৃথিবীর সব রাস্তা যদি বন্ধ হয়ে যায়, মনে রাখবা আমি আল্লাহর রাস্তা কোনোদিন কখনো কোনোদিন এক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যাবে না। আল্লাহু আকবার বলেন না, সবাই বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাস্তা কখনো বন্ধ হয়ে যায় নাই। নবী রাসূল যখন বিপদের মধ্যে পড়েছিলেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম আহারে কুষ্ঠি রোগ হয়েছিল। আপনার যদি সে রোগ হতো আপনি পেরেশান হইতে হইতে শেষ হয়ে যেতেন।
আমি যখন গত দুই মাস আগে হসপিটালের মধ্যে ছিলাম, আহারে আমি তো মনে করেছিলাম আমি মারা যাব। হাজার হাজার আলেম ওলামা সকলে সারা দেশ থেকে সারা পৃথিবী থেকে দোয়া করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আমার ছাত্ররা প্রবাসে আছে, আমার সহপাঠীরা আছে, আলেম ওলামারা, বড় বড় আলোচকরা, বক্তারা সকলে দোয়া করেছে, আল্লাহ এই আলেমকে যেন তুমি দ্রুত সুস্থ করে দাও। আমি দেখেছিলাম সেদিন আমার যেই ভয়াবহ অবস্থা ছিল, আমি যখন আমি যদি আল্লাহকে ভুলে যাইতাম আর বলতাম আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, যদি এই কথা না বলে যদি বলতাম আল্লাহ আহারে আমি তো শেষ, আমি তো মরে যাব, শেষ হয়ে যাব, না আমি এই কথা বলি নাই। আমার মনে মনে ছিল আল্লাহ এই অবস্থায় যদি আমার মরণ হয় তুমি আমাকে ঈমান অবস্থায় তুমি আমাকে মরণ দিও। এই অবস্থায় যদি আমার মরণ হয়ে যায় আল্লাহ তুমি আমাকে ঈমান অবস্থায় মরণ দিও, কোন বেঈমান নাস্তিক অবস্থায় তুমি আমার মৃত্যু দান করিও না। কখনোই চাই নাই। আর অসুস্থ যখন ছিলাম তখন স্মরণ করছি কারে? আল্লাহকে স্মরণ করেছি। বলেন তো দেখি আল্লাহ পাক আগের থেকে এখন সুস্থ করেন নাই? বলেন সুস্থ করেন নাই? আহারে কত মানুষ হসপিটালে। আপনি যখন বিভিন্ন হসপিটালে যাবেন দেখবেন মানুষ কাকে বলে, মানুষের আহাজারি কাকে বলে, কত মানুষ পেরেশানির মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, কারো হাত নাই, পা নাই, কত সমস্যার মধ্যে আছে। আল্লাহ আপনাকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আরে কত সুস্থ রাখছেন। আইয়ুব আলাইহিস সালামের কথা বলতেছিলাম, হযরত আইয়ুব আলাইহিস সালামের গোটা দেহটা পোকা মাকড় শেষ করে ফেলছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের পোকামাকড় ধরতে ধরতে জিহ্বার মধ্যে চলে আসছে। এটা কি আমার বাপ দাদার গল্প বলছি না কোরআন থেকে বলছি? বলেন কোন থেকে বলছি? কোরআন থেকে বলছি। হযরত আইয়ুব আলাইহিস সালাম কি পোকামাকড় ধরতে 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 জিহ্বার মধ্যে চলে আসছে। এবার আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর পুত্র সন্তান সব চলে গেছে এবং কি তার এলাকার মানুষেরা ঘৃণার কারণে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এই কথাটা তারাই বলতেছিল, আহারে নিশ্চয়ই আইয়ুব কোন অন্যায় করেছিল। বলে কি বলে না? বলে না। এখন মানুষ বলে কি বলে না? এখন মানুষ বলে সমাজে কারো যদি বেশি রোগ হয়ে যায় আল্লাহ তার ধরছে ভালো করে। বলে কি বলে না? আল্লাহ তারে ধরছে ভালো করে, মনে হচ্ছে অনেক পাপ করছে। বলেন এই পরীক্ষা কি শুধু ওর বালা না আপনার ভালো আসতে পারে? বলেন আপনার কথা বুঝতেছেন? এই পরীক্ষা কি শুধু ওনার বালা না আপনার ভালো আসতে পারে? তা আপনি যে বললেন যে ওরে ধরছে ভালো করে ধরছে, ভালো হয়েছে, এ কথা বলা যাবে? এ কথা বলা যাবে না। আল্লাহ তাআলার পরীক্ষা, আল্লাহ যাকে চান তাকেই পরীক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে চান তাকেই পরীক্ষা করবেন। আবার আল্লাহ যাকে চান তাকে অসুস্থ করবেন, আল্লাহ যাকে চান তাকে সুস্থতা রাখবেন। বলেন সুবহানাল্লাহ।
আপনারা ইতিহাস জানেন না, ফেরাউনের জীবনে কোনোদিন ঠান্ডা কাশি হয় নাই। কারণ কি? মনে হয় যে ফেরাউন আল্লাহর ওলি ছিল, এই জন্য ফেরাউনের ঠান্ডা কাশি হয় নাই, নাকি এরকম নাকি? না, ফেরাউনের প্রতি আল্লাহ পাক নাখোশ ছিল, আল্লাহর নাখান্দা বান্দা ছিল, এই জন্য আল্লাহ কাছে না তোরে দিলাম, তুই দুনিয়াতে সুখ কর। আর আমাদেরকে আল্লাহ পাক ঠান্ডা কাশি জ্বর কত অসুস্থ দেন, আল্লাহ পরীক্ষা করেন, বান্দা তুমি নামাজ পড়ো, রোজা রাখো, সব ঠিক আছে, মাঝে মধ্যে তোমারে পরীক্ষা করি, এই জন্য তুমি যেন আমার পথ থেকে না যাও। বরং হাদিসের মধ্যে আসে, কারো যদি বেশি অসুস্থ হয়ে যায়, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অসুস্থতার কারণে গুনাহগুলি মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ। অসুস্থ দেওয়া মানে কি? রহমত। বলেন, অসুস্থ দেওয়ার মানে কি? রহমত। হতে পারে আল্লাহ আপনার গুনাহগুলি মাফ করে দিবে, এই জন্য আপনাকে জ্বর দিয়েছে, ঠান্ডা দিয়েছে, কাশি দিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য বলতেছিলাম আইয়ুব আলাইহিস সালামের এত অসুস্থ সবাই চলে গেল, কিন্তু একজন বিবি তিনি যায় নাই। লম্বা ঘটনা, আমি সেদিকে যাব না। আমি আপনাদেরকে বলছি আইয়ুব আলাইহিস সালাম শেষ পর্যায়ে কি বললেন আল্লাহকে? আইয়ুব আলাইহিস সালামের এভাবে পোকা আসতে আসতে জিহ্বার মধ্যে পোকা আসলো। এবার আইয়ুব আলাইহিস সালাম ডান বাম না তাকাইয়া আমার রবের কাছে, আমার মালিকের কাছে ডাক দিয়ে বলতেছে আল্লাহ, বলেন না আল্লাহ, আবার ডাক দেন আল্লাহ। একবার ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায়। পৃথিবীর মাকে যেমন সন্তান ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায়, বান্দা বান্দিরা যখন আল্লাহকে একবার ডাক দেয় আল্লাহর কলিজা ঠান্ডা হয়ে যায়। বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ, সবাই পড়েন আল্লাহ। এই পৃথিবীতে আমাদেরকে সুখে দুঃখে সব সময় নিরাপত্তা দেন একমাত্র একজন, তিনি চিল্লায় বলেন তিনি কে? সব সময় যখন আল্লাহকে স্মরণ করবেন, এই তো একটু আগেই বললাম, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে একটা ডাক দেন, বলেন আল্লাহ। এবার আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিল, মনের মতো করে ডাক দিল। ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, তুমি আমাকে রোগ দিয়েছো, তুমি আমাকে পছন্দ করেছো, রোগ দিয়েছো, ভালো কথা। আল্লাহ গো, এই জিহ্বার মধ্যে যদি পোকা ধরে ফেলে, তোমার নাম না রহমান, তোমার নাম না রহিম, আল্লাহ আমি আমার কোন জবান দিয়ে তোমার রহমান নাম আমি ডাকবো?
একবার আইয়ুব বলেন নাই যে আমার সুস্থ করে দাও, এই কথা বলে নাই। তিনি কি বলছেন? যে আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম, কি মায়াবী নাম তোমার, আর তোমার কত রহমত, কত মায়া তোমার। তুমি আমাদেরকে নামাজ পড়লেও খাওয়াও, নামাজ না পড়লেও খাওয়াও, রোজা রাখলেও খাওয়াও, না রাখলেও খাওয়াও। আল্লাহ তোমার কি এত মায়া? আল্লাহ বলছেন একশো ভাগ মায়া থেকে নিরানব্বই ভাগ মায়া আমি আল্লাহর কাছে রয়েছে, আর মাত্র এক ভাগ মায়া গোটা পৃথিবীর মধ্যে দিয়েছি। বান্দা, এক ভাগ মায়া, মা সন্তানকে কতটুকু মহব্বত করে, ভাই ভাইকে কত মহব্বত করে, বোন বোনকে কত মহব্বত করে, গরু ছাগল বকরি তারা তাদের সন্তানকে কত মহব্বত করে। সাধারণত একটা মুরগি দেখেন না, একটা মুরগি তার বাচ্চাকে যখন আপনি ধরতে যাবেন তখন মুরগি তার বাচ্চাকে বাঁচানোর জন্য কিভাবে ছুবল দেয়, দেয় কি দেয় না? দেয়। কত মায়া বলেন তো দেখি, আল্লাহ পাকের কাছে কত মায়া রয়েছে? নিরানব্বই ভাগ মায়া আমার রব আমার আল্লাহ তাআলার কাছে আছেন, আর মাত্র এক ভাগ মায়া আমাদেরকে দিয়েছেন। তো এক ভাগ মায়া দিয়ে আমরা কি না কি করছি? আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, রব্বুল আলামিন আমাকে রোগ দিয়েছো, আমি কিছুই বলবো না, কোনো সমস্যা নাই, তুমি দিয়েছো, আবার তুমি আমাকে ভালো করবা। আল্লাহ গো তোমার কাছে এবার সাহায্য চাই। সাহায্য হচ্ছে এই, আল্লাহ আমার জিহ্বার মধ্যে যদি পোকা ধরে ফেলে, আল্লাহ তোমার রহমান এবং রহিম নামের নাম কিভাবে আমি জবান থেকে উচ্চারণ করব? আল্লাহ পাকের আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছেন। পরবর্তীতে আমার রাসূলকে জানাই দিয়েছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন। বলছে আইয়ুব, এই যে দেখা যাচ্ছে গর্ত, যাও ওখানে যাও, এই গর্তের মধ্যে পানি ছিল, ওই পানির মধ্যে ডুব দাও, গোসল করো। যেই মুহূর্তে আইয়ুব আলাইহিস সালাম গোসল করেছেন, গোসল করেছেন সুন্দর করে, গোসল করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে আবার আগের মতো পরিপূর্ণ সুস্থ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, বলেন তো দেখি, আল্লাহ পাক আমাদেরকে যদি অসুস্থ দেন, আল্লাহ পাক সুস্থ করার করার ক্ষমতা আছে না নাই? মহিলারা, মা মহিলারা, মাইকের আওয়াজ যারা শুনছেন, পেরেশানি হবেন না, পেরেশানি হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন। এই পৃথিবীতে আপনার যে সন্তান আদি রয়েছে, সন্তানগুলারে মানুষ বানাবেন, অমানুষ বানাবেন না। আপনার সন্তান যদি অমানুষ হয়ে যায়, আপনার সন্তান যদি ডাকাত হয়ে যায়, সন্ত্রাস হয়ে যায়, তাহলে ওই সন্তান, ওই সন্তানের জন্য যেই মায়া মহব্বত করে আপনি আপনার সন্তানকে এত কিছু দিলেন, ওই সন্তান যদি সন্ত্রাসী হয়ে যায়, ওই সন্তান যদি নামাজ পড়ে না, ওই মেয়ে যদি পর্দা না থাকে, ওই মেয়ে যদি কোরআন না জানে, সহি শুদ্ধ করে কোরআন না জানে, আল্লাহর কসম করে বলছি, ওই মেয়েকে যত মহব্বত করবেন, ওই মেয়ে আপনার বিরুদ্ধে হাসরের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে।
ঠিক না বেঠিক বলেন? ওই মেয়ে ওই ছেলে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। এই সন্তানকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, অথচ সে সন্তান আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। এই জন্য হতাশা হবেন না, সন্তানগুলারে মাদ্রাসা দিবেন, দিনী আলেম শিক্ষা করাবেন, একজন আলেম বানাবেন। যখন একজন আলেম ঘরের মধ্যে থাকবে, ওই ঘরটা নিরাপত্তা দিবেন ইনশাআল্লাহ। বাবা মার জানাজা পড়াবে, ভাই বন্ধুর জানাজা পড়াবে, চাচা চাচার জানাজা পড়াবে। এর চেয়ে গর্বিত আর কি হতে পারে বলেন? এর চেয়ে গর্বিত আর কিছু হতে পারে না। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, তাহলে আজকের আলোচনার বিষয় ছিল কি বলেন সবাই? ধৈর্য। বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করবেন। কেউ আপনাকে গালি দিয়েছে, আহারে আমার রাসূলকে কাফের মুশরিক বেঈমানেরা কত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমার রাসূল ধৈর্য ধারণ করেছিল। আমার ভাইয়েরা, আপনাদেরকে আমি বলি, আমার বোনেরা, আমার মায়েরা, আমি আপনাদেরকে বলি, বিপদে মুসিবতে হতাশা হবেন না, পেরেশানি হবেন না, আল্লাহর কাছে ভরসা রাখবেন। টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সমস্যা, মেয়েটা বিবাহ দিতে পারতেছেন না, সমস্যার মধ্যে আছেন, নামাজ পড়েন, নামাজ পড়েন। আজকের আমার এই ফর্মুলা ইয়াদ রাখেন, মনে রাখেন, আপনি নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন। আপনি যখন রেগুলার রেগুলার নামাজ পড়বেন, মাঝে মধ্যে নফল নামাজ পড়বেন, আল্লাহর কসম আমার হাতে কোরআন, আমি মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। কোরআন হাতে নিয়ে আপনি যখন ফর্মুলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর এই ফর্মুলা মানবেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনার মেয়ের বিবাহ হবে, আপনার ছেলের চাকরি হবে, আপনার ছেলে ভালো মানুষ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন আমার হাতে কি বলেন? কোরআন। আল্লাহর রাস্তা থাকেন। আর যদি মনে করেন নামাজ পড়ার পরও আপনার ছেলে মানুষ হচ্ছে না, নামাজ পড়ার পরও আপনার মেয়ে পর্দা করতেছে না, নামাজ পড়ার পরও আপনার ছেলেটা অমানুষ হয়ে যাচ্ছে, মনে রাখবেন আপনার নামাজ কবুল হয় না। আবারও দোড়াই করে অজু করে ভালো করে নামাজ পড়বেন, আর বেশি বেশি কি করবেন বলেন? দুই দুই ফোঁটা চোখের পানি ছাড়বেন, বেশি বেশি, যত বেশি পারেন চোখের পানি ছাড়াবেন। চোখের পানি যখন যত বেশি ছাড়বেন, যত কাঁদবেন আল্লাহর কাছে, তত বেশি আপনার মর্যাদা আল্লাহ পাক বাড়ায় দিবেন। যেটা বলেন সুবহানাল্লাহ। আপনার আর্তনাদ, আপনার কষ্ট, আপনার দুঃখ এই পৃথিবীর কেউ বুঝুক আর না বুঝুক, একজন তো বুঝে। যেটা বলেন একজন বুঝেন কি বুঝে না? অবশ্যই। এজন্য রাসূলের ফর্মুলা অনুযায়ী, রাসূলের সুন্নত অনুযায়ী আপনারা যখন বিপদে মুসিবতের মধ্যে পড়ে যাবেন, তখন কোনো দিকে না তাকাইয়া ওযু করে দুই রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার যদি সামান্য এক হাজার টাকারও প্রয়োজন হয়, পাঁচশো টাকার প্রয়োজন হয়, আপনি দুই রাকাত নামাজ পড়ে দেখেন না ইনশাআল্লাহ। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে দেখেন, পরবর্তীতে দশ মিনিট বা আধা ঘন্টা বা একদিনের মাধ্যমে আল্লাহ কোত্থেকে ব্যবস্থা করবে আপনি কল্পনার বাইরে চলে যাবেন। আল্লাহ আজকে আমাদেরকে সকলকে আজকে যে আলোচনা করেছি আমাদের সকলকে আমল করার তৌফিক তুমি দান করো, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে ঈমান ও আমলের সাথে থাকার তৌফিক তুমি দান করো, সবাই বলেন আমিন। আল্লাহ আমার মা মহিলা এবং বোনদেরকে পর্দানিশী আবেদা সালেহা মা ফাতেমা আয়েশা খাদিজার মতো বানায় দেন আল্লাহ, সবাই বলেন আমিন।